আজ শুরু করব উপনিষদের সেই অমোঘ বাণী দিয়ে, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। কি অমোঘ সম্বোধনে ডাকছেন বলুন তো উপনিষদ। যত জীব জগৎ সবাই সেই অমৃতের সন্তান, সকলেরই মূলে রয়েছে অমৃত। এই অমৃতই সৃষ্টির কারণ এবং উপাদান, তাই তো? আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, সবই গাঁথা একই সুতোয়, একের অধিষ্ঠান। কেউ কারো চেয়ে তফাতে নেই, একই মূলের গাছ, পাতায় পাতায় শিরায় শিরায় চৈতন্যের নাচ। হ্যাঁ, সৃষ্টির কারণ ও উপাদান যে অমৃত, সেই অমৃত আসলে কি? সেটি হলো চৈতন্য। আচার্য শঙ্কর একটি মাত্র বাক্যে বলবেন সে কথা। বলছেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পরা। অর্থাৎ এক সেই ব্রহ্মই আছেন, জগৎ বা সৃষ্টি বলে আদতে অন্য কিচ্ছু নেই। জীব আর ব্রহ্ম স্বরূপত অভেদ। সুরেশ্বরাচার্যকে আচার্যদেব তৎত্বমসি মহাবাক্য শুনিয়েছেন, অর্থাৎ তুমি সেই পরম সত্য। অদ্বৈত বোধে প্রতিষ্ঠিত হচ্ছেন আচার্যদেবের অন্যতম প্রধান পার্ষদ সুরেশ্বরাচার্য। আর আমরা শুধু কি শুনেই যাব? Shankaracharya এর অদ্বৈত স্পর্শে আমরা এ যুগের মানুষজন কি আমাদের মতো করে অন্তত মুহূর্তের জন্য হলেও কখনো কি সে অমৃতের স্পর্শ পাব না? আপনি কি বলেন? আমাদের কি মনে হয়? সে কথা দিয়েই শুরু করব আজকের এপিসোড। আপনারা শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু Shankaracharya এর জীবন ও দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গামায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। শুধু যে shankaracharya এবং তার ভাব শিষ্যদের সঙ্গে সঙ্গে অদ্বৈত বোধ বিদায় নিয়েছে পৃথিবী ছেড়ে, তা কিন্তু নয়। আচার্য শঙ্করের মতো এমন একজন যুগপুরুষের শিক্ষা নেহাতি গুটি কয়েক মানুষ কিংবা একটা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য শুধুমাত্র হতে পারে না। তার শিক্ষা কালজয়ী। যে পরম চেতনার বীজ তিনি বুনে দিয়েছেন তা থেকেই জন্ম নিচ্ছে অমৃত বৃক্ষ, আর সে বৃক্ষের ফল যুগান্তকালের সকলকেই অমৃত পান করাবে। সাধারণ তপস্বী আর যুগপুরুষের এখানেই তো পার্থক্য। আমরা নিজেও সেই একই অদ্বৈত কুলেরই যে উত্তরসূরি, এ বিশ্বাস করে উঠতে পারিনি বোধহয়, তাই না? হঠাৎ এ কথা কেন বলছি? গত পর্বেই আমরা বলেছিলাম না যে সুরেশ্বরাচার্যই শুধু নন, শঙ্করাচার্যের অদ্বৈত স্পর্শে আমরা এ যুগের মানুষজনও বিশ্ব চেতনার শরিক হতে পারছি। আর সেই চেতনাকেই দূর অতীত থেকে আরও একবার উজ্জ্বল করে ফিরিয়ে এনেছেন স্বামী বিবেকানন্দ। তবে আমরা যারা অতি উচ্চবোধের ঘর বিশেষ কিছু করি না, শুধুই নিত্যকর্মের মতো জীবন যাপন করে যাই মাত্র, সেই মানুষজনও কি অদ্বৈত ভাবনার শরিক নই? নিশ্চয়ই শরিক। বুঝি বা না বুঝি আমরা এই অদ্বৈতেই প্রতিষ্ঠিত কিন্তু, জানেন কি করে? চলুন তবে একটু ভেবে দেখি এই বেলা। শুরুটা করি এই সময়ের এক জনপ্রিয় জ্যোতির্বিজ্ঞানী এবং অধ্যাপক ডক্টর দেবীপ্রসাদ দুয়ারিকে দিয়ে। ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর তার অন্যতম পছন্দের বিষয়। সেই বিষয় নিয়ে বলতে গিয়ে ডক্টর দুয়ারি আনলেন মহাকাশ প্রসঙ্গ। খুব স্বাভাবিক। তবে এরপর তিনি যা বললেন তা কিন্তু আমাদের অনেককেই এক্কেবারে চমকে দেবে। আচ্ছা, তারা ভরা রাতের আকাশ দেখতে ভালোবাসেন না এমন মানুষ নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে না, তাই না? রাত্রিবেলায় ছাদে শুয়ে আকাশের অগুন্তি তারা দেখতে দেখতে মনটা কেমন হয়ে যায় না, বিভোর হয়ে যায়। খুঁজলে বোধহয় এমন অনেককেই পাওয়া যাবে, এমন অনেকেরই হয়। আমরা সেই সুদূরের নক্ষত্রমণ্ডলীকে কেন এত ভালোবাসি বলুন তো? কখনো ভেবে দেখেছেন? কারণ তারা আমাদের পরম আত্মীয়। না, এ সাহিত্যের কথা নয়, এ কথা বলছে বিজ্ঞান। ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি বলছেন যে ওই আকাশ ভরা তারার মেলায় রয়েছে হিলিয়াম। আমাদের প্রাণ সৃষ্টিরও মূল উপাদান হলো হিলিয়াম। তাহলে উপাদানগত দিক থেকে আমরা এক। তাদের প্রতি টান তৈরি হওয়াটা তাই অত্যন্ত সঙ্গত। কোথায় সেই নক্ষত্ররাজি আর কোথায় আমরা, অথচ কেমন একটা সুতো দিয়ে বাঁধা পড়ে আছি না? আচার্য শঙ্কর এই সুতোর নামই বলছেন চৈতন্য। স্থূল চোখে তা অদৃশ্য, কিন্তু অতি সূক্ষ্ম বোধ আর উপলব্ধিতে সেই চৈতন্যই পরম প্রাপ্তি হয়ে ধরা দেয়। আচার্যদেবের বহু শতাব্দী পরে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বললেন, চৈতন্যে জগৎ জুড়ে আছে, অর্থাৎ ভরে আছে, ছেয়ে আছে, আছে আছে, সবই আছে এক গভীর আচ্ছাদনে। অতি সূক্ষ্ম, তাকে ধরতে গেলে সূক্ষ্ম হতে হয়, এই যেন নিশ্চয়। পরম বোধে জাগলে পরে কালোর অবসান, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা আলোর সুতোয় টান।
পড়বেই সে টান। তবে সাধারণ দিন যাপনে অভ্যস্ত আমরা সেই চৈতন্যের নাগাল পাব কি করে, তাই তো? না না, এর জন্য পাহাড়ের গুহায় গিয়ে আমাদের বসতে হবে না। এই চৈতন্যে বোধ, অভেদত্বের বোধ কিন্তু আমাদের এমনিতেই হয়, হঠাৎ ঝলকের মতো আসে মাঝে মাঝে। কিভাবে আসে? আচ্ছা ধরুন আপনি কারো দুঃখে বা বিপদের কথা শুনছেন, তাকে হয়তো আপনি চেনেনও না, শুধু শুনছেন এক মনে, শুনতে শুনতে তন্ময় হয়ে গেলেন, তারপরে হুঁশ ফিরলে দেখবেন আপনার চোখের কোণে জল অজান্তেই বেরিয়ে এসেছে একটা দীর্ঘশ্বাস। কাগজে বা টিভিতে কখনো কোনো পাশবিক দৌরাত্ম্যের ছবি দেখতে দেখতে, খবর শুনতে শুনতে কেঁপে ওঠেননি একবারও? একটুও মোচড় দেয়নি আপনার বুকের ভেতরটা? কিংবা কোনো প্রাকৃতিক বিপর্যয় অথবা অতিমারিতে উজাড় হওয়া জনসমাজের দরজায় সাধ্যমতো সাহায্য নিয়ে একবারও ছুটে যাননি? তারা তো আমার আপনার রক্তের সম্পর্ক কেউ নয়। তাহলে তাদের জন্য এত মন খারাপ, এত সহমর্মিতা, এত সমপ্রাণতা বা যন্ত্রণা কেন হয়? আসলে মূলে যে সেই অদ্বৈত চৈতন্য, অভেদত্বের বোধ, অজান্তেই সেই মানুষকে নিজের আসনে আমরা বসিয়ে ফেলি। এই সূক্ষ্মতম কাজটি সেরে দিয়েছে আপনার চেতনা, আর সেই চেতনাতেই তো রয়েছে অদ্বৈতের বীজ। সে বীজ রোপণ করেছেন আচার্য শঙ্কর। বলা বাহুল্য অমোঘ বীজ, সে যাবে কোথায়? ফলও ফলছে, শুধু আমরা বুঝতে পারছি না। এই যা shankaracharya এর জীবনের কাহিনী আমরা গল্পের মতো শুনে যাচ্ছি তো বটে, কিন্তু সেই সঙ্গে তার আয়নায় মাঝে মধ্যে আমাদের নিজেদেরও কি একটু দেখে নেওয়াটা জরুরি নয়? নইলে সেই অনন্য যুগপুরুষের সঙ্গে সম্পর্কটা আমাদের তৈরি হবে কি করে? আর এই সম্পর্কটা দরকার তো আমাদের নিজেদের জন্য, তাই না বলুন? জীবনটা যাতে শুধুই কোনোভাবে জাস্ট কাটিয়ে যাওয়া না হয়, তার জন্য। আমাদের জন্য আলো তো তিনিই জেলে রেখে গেছেন সেই কবে থেকে, তাই না বলুন? চলুন সেই আলো ধরে ধরে আরও একবার আমরা তাহলে শৃঙ্গেরিতেই ফিরে যাই shankaracharya এর কাছে। তার প্রথম মঠ তৈরির পর আচার্যদেবের জীবন আর কর্ম এক্কেবারে পাল্টে গেল। জগৎ এবার তার এক ভিন্ন রূপ দেখতে চলেছে। জীবনের সেই দ্বিতীয় অর্ধে সেই নতুনতর রূপে এবার প্রকাশ পেলেন শঙ্কর। কি সেই নতুন রূপ, সেই কথাই তো বলবো এবার। মণ্ডন মিশ্রের পরাজয় এবং শৃঙ্গেরি মঠ প্রতিষ্ঠার পরে আচার্য শঙ্করের খ্যাতি আর প্রভাব সারা দেশে ছড়িয়ে পড়ল। তার সঙ্গে নতুন করে তর্কযুদ্ধে নামতে বিশেষ কেউ আর সাহস পাননি। অবশ্য আচার্য নিজেও একটু একটু করে তার প্রচারের ধারা এবং কৌশল বদলে ফেললেন। এখন থেকে তিনি শুধুমাত্র ধর্মপ্রচারক নন, ধর্ম সংস্থাপকও হয়ে উঠলেন। ধর্মপ্রচার হলো কোনো একটি প্রচলিত মতবাদের শুধুই প্রচার করা, আর ধর্ম সংস্থাপন হলো যে সত্য ঘুমিয়ে পড়েছে বিস্মৃতির অতলে, সেই সত্যকে আবারও স্বমহিমায় প্রতিষ্ঠিত করা।
এবার সেই কাজটিই করছেন shankaracharya. প্রত্যেকটি ধর্ম এবং মতের শিকড়ে যে অদ্বৈত বেদান্ত, সে কথা বোঝাচ্ছেন তিনি। অতল বিস্মৃতি থেকে একেবারে উঠিয়ে আনছেন অদ্বৈত বেদান্তের লুপ্ত গরিমাকে, তাকে প্রতিষ্ঠা করছেন স্বমহিমায়। আমরা আগেই দেখেছি এ কাজ করতে গিয়ে কোনো ধর্মমতকেই তিনি কখনো ছোট করছেন না, কিংবা সাকারবাদীদের মূর্তি পুজোর বিরুদ্ধেও যাচ্ছেন না কখনো। বরং পরিত্যক্ত, ধ্বংসপ্রাপ্ত ঐতিহ্যবাহী মন্দিরগুলোকে নিজের হাতে পরিমার্জনের পর নতুন করে সেখানে পুজো পাঠ প্রচলন করছেন তিনি। স্থানীয় ধর্মপ্রাণ মানুষকে সেই মন্দিরের কাজে উৎসাহী করছেন। পুরনো দিনের পঞ্চবটী তথা আধুনিক সময়ের নাসিকে রামসীতার মন্দির, চন্দ্রভাগা তীরের পণ্ঢরপুরে শ্রী পাণ্ডুরঙ্গের মন্দির নতুন করে সংস্কার করেছেন আচার্য শঙ্কর। তার উপস্থিতিতে সেই সমস্ত ধর্মপ্রবণ অঞ্চলে আধ্যাত্মিক স্রোত বইতে শুরু করে। বিভিন্ন অঞ্চলে শতাব্দী প্রাচীন মন্দির এবং বিগ্রহের পুনরুদ্ধার করতে করতে shankaracharya এবার পৌঁছলেন কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদীর সঙ্গমস্থলের কাছে শ্রীশৈল নামে এক প্রসিদ্ধ তীর্থে। এখানে নানান ধর্মমতের ও পথের মানুষজন বসবাস করেন এই শ্রীশৈলে। তবে এই জায়গাটিতে কাপালিকদের অবস্থান অনেক বেশি। শ্রীশৈল তীর্থভূমিতে আচার্য শঙ্করের পদার্পণ এক মিশ্র আলোড়নের সৃষ্টি করল এবার। কেউ কেউ তাঁর মতবাদে সামিল হলেন নির্বিচারে, আবার অনেকেই নতুন করে তর্ক বিচার শুরু করতে চাইলেন। তবে শঙ্কর অবধি তাঁদের অনেকেই পৌঁছতেই পারলেন না। তার আগেই padmapad এবং সুরেশ্বরাচার্যের কাছে তারা বিচারে হেরে যেতে লাগলেন। এই হার শিকারটা বলা বাহুল্য, খুব একটা খোলা মনে মেনে নেননি শ্রীশৈল এবং সেখানকার কাপালিক কুল। এর ফল যে কি মারাত্মক দিকে মোড় নিচ্ছিল আচার্যর শিষ্যেরা তা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি। কাপালিক অধ্যুষিত শ্রীশৈলতে কাপালিকদেরই তর্ক বিচারে পরাস্ত করে চলেছেন শঙ্কর আর তার অনুগামীরা। অদ্বৈত ব্রহ্মের গুণকীর্তন করছেন তারা। আর শুধু তাই নয়, অদ্বৈত সাধনায় সিদ্ধ হওয়ার উপায় হিসেবে আত্মসংযমের প্রতি সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন। এসব কথা কানে গেল স্থানীয় কাপালিকদের রাজা ক্রোকচের। তিনি বিচলিত হয়ে উঠলেন। কাপালিকরা তো আগেই যুদ্ধ ঘোষণা করেছেন শঙ্করাচার্যের বিরুদ্ধে, এবার তাদের সঙ্গে যোগ দিলেন স্বয়ং রাজা ক্রোকচ। তবে এ যুদ্ধ সরাসরি নয়, ক্রোকচ এক কৌশলের সাহায্য নিলেন। এলাকার প্রধান কাপালিক উগ্রভৈরবকে ডেকে সেই কৌশল সম্পন্ন করার দায়িত্ব দিলেন তাকে। কি ছিল সেই কৌশল, সে কথাটাই বলবো এবার। সেটি হলো শঙ্করাচার্যের মৃত্যু।
তাকে বধ করতে হবে, আর সে কাজ করতে পারেন একমাত্র Ugrabhairav. আর উগ্রভৈরবের তো ছলের অভাব ছিল না। রাজার সঙ্গে পরামর্শ করে তিনি এক নতুন ছলনার আশ্রয় নিলেন। একদিন ভক্তিতে গদগদ হয়ে হাজির হলেন আচার্যদেবের কাছে। কাতর কণ্ঠে জানালেন যে নিজের মত পরিত্যাগ করে তিনি শঙ্করাচার্যকেই গুরু বলে স্বীকার করছেন, আর এখন থেকে গুরু আর গুরুগত প্রাণ ভক্তদের সেবাই হবে তার জীবনের একমাত্র লক্ষ্য। উগ্রভৈরবের কাতর সমর্পণ দেখে আচার্যদেবের মনে করুণার জন্ম হল। সেই কপট তান্ত্রিককে আশ্রয় দিলেন তিনি। উগ্রভৈরবও নিজের অভিসন্ধি সম্পূর্ণ গোপন করে আচার্যদেব আর ভক্তবৃন্দের প্রাণপাত সেবা করতে লাগলেন। তার ভক্তি আর নিষ্ঠা দেখে সকলেই অভিভূত হয়ে গেল। এমন সময় একদিন যখন শিষ্যরা অন্য কাজে ব্যস্ত রয়েছেন, shankaracharya একা বসে আছেন, ঠিক সেই সময় একটুও দেরি না করে Ugrabhairav সোজা চলে এলেন আচার্যদেবের সামনে। সাষ্টাঙ্গে প্রণাম করলেন তাকে। তারপর পা দুখানা জড়িয়ে একেবারে ভেঙে পড়লেন কান্নায়। ভক্ত অন্তঃপ্রাণ আচার্যদেব কারোর দুঃখ সইতে পারতেন না। উগ্রভৈরবের কান্না দেখে তিনি ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করলেন তার কিসের যন্ত্রণা। কাঁদতে কাঁদতেই Ugrabhairav তাকে জানালেন যে অনেক দিন ধরে তার একটা বাসনা রয়েছে, যা একমাত্র আচার্যদেবের মতো পরোপকারী, দয়ালু, ভক্তবৎসল মহাপুরুষ ছাড়া আর কেউ পূরণ করতে পারবেন না। কি সেই বাসনা জানতে চাইলেন shankaracharya. Ugrabhairav শোনালেন এবার এক বৃত্তান্ত। মহাদেবের সঙ্গে শিবলোকে বাস করার জন্য তিনি নাকি আজীবন কঠিন সাধনা করেছেন এবং তার সাধনার পর স্বয়ং মহাদেব তুষ্ট হয়েছেন তার প্রতি। দর্শন দিয়ে জানিয়েছেন যে আর একটিমাত্র ধাপ অতিক্রম করতে হবে তাকে। কোনো রাজা কিংবা কোনো প্রজ্ঞাবান ব্যক্তির মাথা কেটে তা আহুতি দিয়ে রুদ্রযজ্ঞ করতে হবে, তাতেই নাকি শিবলোকে বসবাসের পথ খুলে যাবে তার। মহাদেবের এই কথা শোনার পর থেকে সারা জীবন ধরে এই চেষ্টাটি করে আসছেন Ugrabhairav, কিন্তু এমন একটুও মাথা তিনি জোগাড় করতে পারেননি। এখন শঙ্করাচার্যকে দেখেই বুঝেছেন যে এর সমান প্রজ্ঞাবান সারা পৃথিবীতে আর কেউ নেই। তাই কৃপা করে শঙ্কর যদি তার মাথাটি উৎসর্গ করেন, উগ্রভৈরবের শেষ সাধনার সিদ্ধি লাভ হয়। তাহলে সব শুনলেন আচার্য শঙ্কর। তারপর কি করলেন বলুন তো?
তারপর তার স্বভাবসিদ্ধ ঔদার্য নিয়ে বোঝাতে বসলেন যে এভাবে চিরমুক্তি লাভ করা যায় না। শিবলোক প্রাপ্ত হলেও কখনো না কখনো সেই লোক থেকে ফের নেমে আসতে হবে পৃথিবীতে। কিন্তু shankaracharya কাকে আর অদ্বৈতবাদ বোঝাবেন? উগ্র ভৈরব কি আর মুক্তি প্রত্যাশী? তিনি তো এসেছেন এক অন্য কারণে, অন্য অভিসন্ধিতে। তিনি তো এখন কৌশলে শঙ্করবধে মরিয়া। অতএব ফের সেই ছলনার কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন যে তিনি এমন মহান অদ্বৈত জ্ঞানের অধিকারী নন, তার জীবনের একটিমাত্রই লক্ষ্য এই শিবলোক প্রাপ্তি। এদিকে বয়স হয়ে আসছে তার, তাই বিনা যজ্ঞেই যদি মৃত্যু ঘটে যায় তাহলে তার সাধনা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। মহর্ষি দধিচিত লোককল্যাণের জন্য নিজের অস্থি উৎসর্গ করেছিলেন দেবরাজ ইন্দ্রকে। তাহলে শঙ্করাচার্যের মতো কল্যাণকামী লোকগুরু কি তাঁর সাধনাকে সফল করে তুলতে নিজের মাথাটি উৎসর্গ করতে পারবেন না? যুক্তি আর আবদারের সীমাটা ভাবুন একবার। অসীম প্রজ্ঞায় প্রতিষ্ঠিত আচার্য শঙ্কর কখনোই নিজের দেহবোধে আবদ্ধ নন। শরীর সম্পর্কিত চেতনাও তার প্রায় থাকে না বললেই চলে। উগ্র ভৈরবের সেই অনুনয়ে, বারবার অনুনয় তিনি ভাবলেন, এই তবে বুঝি বিধাতার ইচ্ছে, এ শরীরের কাজ ফুরিয়েছে তার, এখন শরীরটা যদি আর কারো উপকারে লাগে, কাজে লাগে, তাহলে তা নাকি তাঁরই পরম প্রাপ্তি। তাই এবার তিনি দৃঢ় সংকল্প হলেন, আশ্বস্ত করলেন উগ্র ভৈরবকে, বললেন যে এ শরীর উগ্র ভৈরবের সিদ্ধি লাভের জন্যই তিনি উৎসর্গ করবেন। মনে রাখবেন, শিষ্যরা কিন্তু একথা কিচ্ছু জানেন না। কিন্তু এটাও তিনি বললেন যে তাঁর শিষ্যরা যদি সে কথা জানতে পারেন তাহলে তাঁর শরীর ত্যাগ করা সম্ভব হবে না। হ্যাঁ, এই কথা বলে তিনি উগ্রভৈরবকে আচার্যদেব স্বয়ং সাবধানও করে দিলেন। উগ্রভৈরব তো আনন্দে আত্মহারা, বারবার শঙ্করাচার্যকে প্রণাম করেন আর বলতে থাকেন যে তিনি সাক্ষাৎ ভগবান, নইলে তাঁর প্রার্থনা এভাবে তিনি পূর্ণ করতেন না। তবে শিষ্যরা যাতে কোনো মতে এ বিষয়টি জানতে না পারেন তারও একটা উপায় বলে দিলেন উগ্রভৈরব নিজেই। তিনি বললেন, অমাবস্যার অন্ধকারেই সন্তর্পণে এ কাজ করা হবে। সামনেই গভীর একটা জঙ্গল আছে, আর সেই জঙ্গলে এক ভৈরবের থান আছে। সেখানেই রাতের বেলা আচার্যদেবকে নিয়ে যাবেন উগ্রভৈরব। সেই থানেই shankaracharya উৎসর্গ করবেন তার মাথাটি। নির্দিষ্ট দিনটি এসে পড়ল। সেই অমাবস্যার গভীর রাত, শিষ্যরা কেউ নেই আশেপাশে। shankaracharya নিঃশব্দে চললেন সেই দুর্ভেদ্য জঙ্গলের দিকে। কি না তার মাথাটি উৎসর্গ করবেন উগ্র ভৈরবের সিদ্ধি লাভের জন্য।
আর তাকে পথ দেখিয়ে নিয়ে চললেন ugrabhairav. দিনের আলোই ঢোকে না যে জঙ্গলে, এখন তো সে জঙ্গল আরো ঘন কালো, অন্ধকার, অমাবস্যার রাত যে। অন্ধকার ক্রমশ গাঢ় হয়ে আসে। জঙ্গলের মধ্যে ভৈরবের থান, সেই থান পাহারায় রয়েছে উগ্র ভৈরবের অনুচরেরা। যমদূতের মতো ভয়ঙ্কর চেহারা তাদের, হাতে তাদের ত্রিশূল। ধীর পায়ে সেই থানে এসে দাঁড়ালেন আচার্য শঙ্কর। মুখ তার ব্রহ্মাগ্নিতে উজ্জ্বল, শরীর ঋজু অকম্পিত, সেই গভীর প্রশান্ত দৃষ্টি। উগ্র ভৈরবের আর ধৈর্য মানে না। বলি দেওয়ার পাথরটা আচার্যদেবকে দেখিয়ে দিয়ে বললেন, এবার শুভ মুহূর্ত এসে গেছে, এবার ওই পাথরে মাথা রাখলেই বলিটা হয়ে যেতে পারে। তারপর শঙ্করের মাথা নিয়ে শুরু হবে হোম। বলির পাথরের দিকে চেয়ে দেখলেন shankaracharya, তারপর স্মিত কণ্ঠে বললেন একটু অপেক্ষা করতে, তিনি আগে সমাধিস্থ হন, তারপরে বলি হবে তার। এবার যোগাসনে বসলেন আচার্য শঙ্কর। তার মন সব সময় বিচরণ করে উচ্চতর ভূমিতে। মনস্থির করে বসে এরপর পরব্রহ্মের ধ্যান শুরু করলেন সেই শিব পুরুষ। সমাধিস্থ হতেও সময় লাগল না তার। আচার্যের অবস্থা খতিয়ে দেখে ugrabhairav এবার নিশ্চিন্ত, এই গভীর সমাধি এখনই ভাঙবে না, এটা বুঝে গেলেন। এবার অচিরেই শঙ্করবধের কাজটি সেরে ফেলতে পারবেন তিনি। বলির পাথর তৈরি, বলি দেবে যারা তারাও তৈরি, আর shankaracharya স্পন্দনহীন সমাধিস্থ। একটুও দেরি না করে কাজ শুরু করতে গেলেন ugrabhairav. আর ঠিক তখনই একটা রুদ্র গর্জন শোনা গেল। আকাশ বাতাস পৃথিবী কাঁপিয়ে ধেয়ে এলো এক ভয়ঙ্কর মহানাদ। অমাবস্যার গহন অন্ধকার ফুঁড়ে যেন জেগে উঠছে এক উন্মত্ত আক্রোশ। যে তীব্র গর্জন মানুষ তো কোন ছাড়, দেবতাদেরও শরীরে কাঁপন ধরিয়ে দেবে। এমন উন্মত্ত ক্রোধ কার? Padmapadের। উন্মত্তের মতো ছুটে এলেন সেই গভীর বন চিরে padmapad. আচার্য শঙ্করকে বলি দেওয়ার জন্য সবে তখন খড়গ হাতে নিয়েছেন ugrabhairav. ঠিক সেই সময় সগর্জনে এসে ঝাঁপিয়ে পড়লেন padmapad. নিমেষের মধ্যে কেড়ে নিলেন সেই খড়গ, উল্টে তার কোপ বসিয়ে দিলেন কাপালিকের গলাতেই। খসে পড়ল কাপালিকের মাথা। Padmapadের উন্মত্ত গর্জন তখনও থামেনি, কিন্তু Padmapadের মতো এমন স্থির শান্ত গভীর মনের মানুষের পক্ষে এমন ভয়ঙ্কর কাজ করা সম্ভব হলো কিভাবে বলুন তো? না, এ কাজটা আসলে padmapad করেননি, তাহলে কে করলেন? সেই রাতের ঘটনায় চলুন আরও একবার ফিরে যাই আমরা। আচার্য শঙ্কর তাঁর আসন ছেড়ে চলে গেছেন সকলের অলক্ষ্যে। রাত তখন গভীর, তার উপর অমাবস্যার রাত, এতটুকু আলো নেই কোথাও, শিষ্যেরা ঘুমে অচেতন, কেউ কিচ্ছু জানতে পারলেন না। ঘুমোচ্ছিলেন পদ্মপাদও। ঘুমের মধ্যেই দেখলেন তিনি এক আশ্চর্য স্বপ্ন। দেখলেন তার গুরুদেব কোনো এক গভীর বনে বসে আছেন সমাধিস্থ অবস্থায়, আর এক কাপালিক তাকে বলি দেওয়ার জন্য খড়গ তুলেছে। আর এই দৃশ্য দেখেই ভয়ে উৎকণ্ঠায় আকুল padmapad ঘুমের মধ্যেই ব্যাকুল হয়ে তার ইষ্টদেবকে স্মরণ করতে শুরু করলেন। পদ্মপাদের ইষ্টদেবের নাম মনে আছে নিশ্চয়ই, Nrisimha Dev, তাই না? হেথা padmapad দেখিলা স্বপন, বনমাঝে এক ঘোর কুক্ষণ, আচার্যদেব সমাধি মগন কাপালিকে যায় বধিতে। এ কি ভয়ানক, বলিবে কাহারে সে? নেমে এসো প্রভু, বাঁচাও তাহারে। নৃসিংহদেবে ডাকে বারে বারে, আপনারে নারে রুধিতে। সহসা দেখিলা জ্যোতির শরীর উন্মাদ প্রায়, ক্রোধে অস্থির Nrisimha Dev, অকরুণ বীর প্রবেশিছে তার সত্তায়। মহাঘোর রবে গর্জিলা নাদ, হেথা শিষ্যেরা গণিলা প্রমাদ। সবেগে ধাইল সে padmapad বাদ সাধে গুরু হত্যায়। পদ্মপাদের ব্যাকুল আর্তিতে Nrisimha Dev এসে হাজির হলেন সশরীরে। জ্যোতির্ময় শরীর তাঁর, প্রচণ্ড রাগে থরথর করে কাঁপছে সেই বিরাট দেহ, শরীর ফেটে বেরোচ্ছে উগ্র তেজ। আর সেই বিশালকার Nrisimha Dev শুধু দর্শনই দিলেন না, আস্তে আস্তে পদ্মপাদের শরীরেও প্রবেশ করলেন তিনি। আর তারপরই তীব্র গর্জনে জেগে উঠলেন padmapad, অর্থাৎ পদ্মপাদের বেশে শরীরে Nrisimha Dev. উন্মত্তের মতো হুঙ্কার দিতে দিতে বাইরে বেরিয়ে এলেন তিনি। পদ্মপাদের সেই প্রবল হুঙ্কার শুনে ধর্মরিয়ে বেরিয়ে এসেছেন আচার্যদেবের বাকি শিষ্যরাও। তবে কেউ কিচ্ছু বুঝে উঠতে পারলেন না। ভয়ে বিহ্বল হয়ে তারা শুধু পদ্মপাদকে অনুসরণ করলেন মাত্র। আর padmapad চলেছেন সবেগে সগর্জনে, গাছ পাথর সব উপড়ে চলেছেন তিনি। দিক বিদিক জ্ঞান নেই তাঁর। ঝড়ের মতো চলতে চলতে এসে হাজির হলেন সেই বনের গভীরে, যেখানে আচার্যদেবের বলি প্রায় হয় হয়। বিকট হুঙ্কারে উগ্র ভৈরবের হাত থেকে খড়গ কেড়ে নিয়ে তাঁরই ধর থেকে মুন্ডটা আলাদা করে ফেললেন padmapad নিমেষের মধ্যে। তারপর আরও তীব্র গর্জন করতে লাগলেন তিনি।
দূরে দাঁড়িয়ে আচার্যদেবের বাকি শিষ্যেরা ভয়ে দিশেহারা। উগ্র ভৈরবের অনুচরেরাও তখন প্রাণের ভয়ে দৌড়চ্ছে এদিক ওদিক, যে যেদিকে পারে। Padmapadের গর্জনে এবার আচার্য শঙ্করের সমাধি ভাঙল। তিনি একা, তিনি একাই শুধু দেখতে পেলেন Padmapadের শরীরে গর্জে উঠছেন স্বয়ং Nrisimha Dev. নারায়ণের এই ভীষণ মূর্তি দর্শন করে সশ্রদ্ধ ভক্তিতে প্রণত হলেন আচার্য শঙ্কর। শতমুখে স্তব করতে লাগলেন তার। এবার বুঝি শান্ত হলেন নৃসিংহরূপী নারায়ণ। Padmapadের শরীর থেকে অন্তর্হিত হলেন তিনি, আর সঙ্গে সঙ্গে মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেলেন Padmapad. আচার্য শঙ্কর এবার Padmapadের জ্ঞান ফেরানোর চেষ্টা শুরু করলেন। তাঁর স্পর্শে এবং যত্নে সুস্থ হয়ে উঠে বসলেন Padmapad. সামনে গুরুদেবকে দেখে সাষ্টাঙ্গে প্রণত হলেন তিনি। তারপর ধীরে ধীরে তাঁর স্বপ্নবৃত্তান্তের কথা বললেন আচার্যদেবকে। উগ্রমূর্তি নারায়ণ তাঁর শরীরে এসে প্রবেশ করার পর থেকে তার আর কিচ্ছুটি মনে নেই। সব শুনলেন আচার্য শঙ্কর। আর তারপর ছিন্নমুণ্ড উগ্র ভৈরবের শরীরের দিকে তাকিয়ে কাতর স্বরে বিলাপ করতে লাগলেন। জীবনের শেষ সাধনায় সিদ্ধ হতে পারল না এই কাপালিক। মহাদেবের সঙ্গে শিবলোকে বাস করার ভাগ্য তার হল না। তিনি স্বয়ং চেষ্টা করেও কাপালিকের ইচ্ছে পূর্ণ করতে পারলেন না বলে দুঃখ প্রকাশ করতে লাগলেন আচার্য শঙ্কর। অসাধারণ মনের মানুষ সব, না কি অসাধারণ অদ্বৈতবোধ। Padmapad সহ shankaracharya এর অগণিত শিষ্যেরা তখন বিস্ময়ে বিমূঢ় হয়ে চেয়ে রইলেন আচার্যদেবের দিকে। তাঁরা দেখতে লাগলেন আচার্যদেবের সেই শোক সন্তপ্ত করুণ মুখখানি। জায়গাটি এদিকে ভেসে যাচ্ছে রক্তে, সেখানেই কাপালিকের ধর আর মুন্ডু আলাদা হয়ে পড়ে আছে তাদের চোখের সামনে। সে এক বীভৎস নারকীয় দৃশ্য। shankaracharya এর শিষ্যেরা কখনো এমন ভয়ানক দৃশ্য দেখেননি। অদ্বৈত মার্গের সন্ন্যাসীরা কিছুতেই সেখানে দাঁড়িয়ে থাকতে পারছেন না। এদিকে অমন গভীর রাত্রে নিশ্ছিদ্র অন্ধকারে কোথায় যাবেন তাঁরা আর? বিশেষ করে জঙ্গল তো খুব ঘন, বন্যপ্রাণী থাকাও আশ্চর্যের নয়। শুধুমাত্র নিরুদ্বিগ্ন, স্থির, শান্ত একা শঙ্কর, নির্বিকার মহাপুরুষ তিনি সেই রক্ত নদীর পাশেই বসে আছেন প্রশান্ত মুখে। আর সেই বিপরীত অবস্থাতেই তার শিষ্যদের দিচ্ছেন এক পরম পাঠ শিক্ষা। সনাতন সন্ন্যাসের ধারায় যে পাঠ আজও মূল শিকড় হয়ে রয়ে গেছে। তার শিষ্যদের কি বলছেন তিনি, কি শিক্ষা দিলেন আচার্য শঙ্কর এই বীভৎস জায়গায় বসে, সে কথা আমরা শুনব, তবে আজ নয়, আগামী পর্বে।
আজ এই পর্যন্তই। একটাই অনুরোধ, আমাদের কন্টেন্ট শুনতে যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে ওই কথাই রইল, আবারও ফিরে আসছি আগামী সপ্তাহে আগামী পর্বে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন শুধুমাত্র Pastel Entertainment presents Pastel Spiritual. আপনারা আমার সকলে ভালো থাকার পাসওয়ার্ড।